মূক বধির ও মানসিক ভারসাম্যহীন এক রোগীর অস্ত্রোপচার করে পেট থেকে ৯টি পিন বের করে নজির গড়লেন সামশেরগঞ্জের এক বেসরকারি নার্সিংহোমের চিকিৎসকেরা। মালদার কালিয়াচকের বাসিন্দা হায়দার শেখের পেটের ছবিতে ধরা পড়েছে পেটের বিভিন্ন জায়গায় পিন গেঁথে রয়েছে। গত শুক্রবার ওই নার্সিংহোমে চিকিৎসক ডাক্তার সামিউল্লাহ লস্কর অস্ত্রোপচার করে আপাতত ৯টি পিন বের করেন। বর্তমানে সুস্থ রয়েছেন হায়দার শেখ। স্বস্তিতে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মালদার কালিয়াচকের বাসিন্দা হায়দার শেখ মূক ও বধির, সেই সঙ্গে মানসিক ভারসাম্যহীন। বেশ কিছুদিন ধরেই পেটের যন্ত্রণায় ভুগছিলেন হায়দার শেখ। বহু জায়গা চিকিৎসা করেও কোনো সুরাহা হয়নি। পেটের ছবিতেও কিছু ধরা পড়ছিল না। কোনো কিছুতেই সুস্থ না হওয়ায় শেষে সামশেরগঞ্জের ডাক বাংলার এক বেসরকারি নার্সিংহোমের চিকিৎসক জেনারেল সার্জন ডক্টর সামিউল্লাহ লস্করকে দেখান পরিবারের লোকেরা। এরপর নিজের তত্ত্বাবধানে ওই রোগীর পেটের ছবি করান ডক্টর সামিউল্লাহ লস্কর। সেই ছবিতে ধরা পড়ে পেটের বিভিন্ন জায়গায় পিন গেঁথে রয়েছে। তড়িঘড়ি অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়। গত শুক্রবার ওই নার্সিংহোমে ডক্টর সামিউল্লাহ লস্কর অস্ত্রোপচার করে আপাতত ৯টি পিন বের করেন। বর্তমানে সুস্থ রয়েছে হায়দার শেখ। স্বস্তিতে পরিবারের লোকেরা।
পেটে ব্যথা করছিল, আমরা অন্যান্য জায়গায় দেখিয়েছি হসপিটালে, কিন্তু ধরতে পারিনি। তারপর আমরা ডিডিএইচে নিয়ে আসলাম, তারপরে রিপোর্ট করলাম। রিপোর্ট করার পর ধরা পড়ে পিন আছে, তারপরে অপারেশন করলো। কালকে অ্যাডমিট করেছিলাম। তারপরে স্যার বললো কি না পেটে পিন আছে, অপারেশন করতে হবে। তারপরে বললাম কি তাহলে করে দাও। তারপর কালকে অপারেশন করলো।
চিকিৎসক ডাক্তার সামিউল্লাহ লস্কর বলেন, এটি একটি ব্যতিক্রমী ঘটনা। Multiple needle remove from abdominal wall নামক অপারেশন মাধ্যমে ওই রোগীর পেট থেকে ৯টি পিন বের করা হয়। তবে কিভাবে এতগুলি পিন পেটে প্রবেশ করলো তা স্পষ্ট নয়। পিনগুলি বের করা না হলে ওই রোগীর অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে যেত।
হ্যাঁ, গতকাল আমরা ডিডিএইচ হসপিটালে একটা মেন্টালি চ্যালেঞ্জ পেশেন্টের শরীর থেকে মোটামুটি 9খানা পিন বার করেছি। ওই আমাদের সিয়াম মেশিন ছিল, অর্থোপেডিক সার্জনদের সিয়াম মেশিন দিয়ে সাহায্যে আমরা পিনগুলো বার করেছি। মানসিক ভারসাম্যহীন, তো সেক্ষেত্রে পেশেন্ট হয়তো নিজেই ঢোকাতে পারে বা আশেপাশের লোকজন, পরিবারের লোকজন কেউ দুষ্টুমি করে বদমাইশি করে ঢুকিয়ে দিতে পারে। অ্যাক্সিডেন্টালি ঢোকার চান্স খুবই কম, কেন কি এতগুলো পিন অ্যাক্সিডেন্টালি ঢুকবে না। এখান থেকে ইনফেকশন হতো, অ্যাবসেস তৈরি হতো, এগুলো থেকে অ্যাবসেস হতে পারে, মানে ওখানে পুঁজ জমতে পারে, ফাইব্রোসিস হয়ে যেতে পারে। যেমন একটা জায়গা থেকে হয়েছিল, অনেকগুলো তো পিন ছিল পেটের মধ্যে, পেটের দেওয়ালে, অ্যাবডোমিনাল ওয়াল বলে ওই জিনিসটাকে, অ্যাবডোমিনাল ওয়ালের মধ্যে অনেকগুলোই পিন ছিল, তার মধ্যে একটা জায়গায় অ্যাবসেস হয়ে গেছিলো অলরেডি, মানে পাস হয়ে গেছিলো, ফাইব্রোসিস হয়ে গেছিলো। তো দীর্ঘদিন ধরে থাকলে ওটা পুরো অ্যাবডোমেন জুড়েই হতে পারতো।
ওই নার্সিংহোমের ডিরেক্টর মোস্তাক আজাদ বলেন, চিকিৎসকের সঠিক চিকিৎসা পরিষেবায় ওই রোগী বর্তমানে সুস্থ। আগামী দিনেও সঠিক চিকিৎসা পরিষেবা দেওয়াই আমাদের।
আমাদের গত শুক্রবার একটা ওটি হয়েছে, সে ওটিতে একটা পেশেন্টের শরীরের মধ্যে 11খানা পিন ঢুকেছিল পেটের মধ্যে। কিভাবে ঢুকেছে সেটা নিজেও নিজেও বলতে পারছে না। বিভিন্ন জায়গা থেকে উনি ঘুরে এসেছেন। আমাদের স্যার যিনি আছেন, general surgeon doctor Samiullah Laskar sir আছেন, আরও যারা আছেন, তাদের মানে চেষ্টায় এবং ভালো পরিষেবার জন্যে এবং তাদের জন্যে তারা সেই পিনগুলোকে পেশেন্টের বের করতে পেরেছেন। পেশেন্ট এখন সুস্থ আছে এবং আগামী দিনে চাইবো কি আরও যত রকমের ক্রিটিক্যাল অপারেশন যেগুলো বড় বড় শহরে হচ্ছে সেগুলো যাতে আমরা আমাদের ডিডিএইচে পরিষেবা দিতে পারি, যাতে লোককে এখানে ওখানে ছুটে না গিয়ে হয়রানি না করতে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।